প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই সবার পাশে থাকবেন, সবাইকে সবাই ভালোবাসবেন, সবাই ভিডিওগুলো দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনারা সবাই সফলতা অর্জন করতে পারবেন। আসসালামু আলাইকুম।
এই পাশের দৃশ্যটি কেমন লাগতেছে জানাবেন সবাই। দেখেন খুব সুন্দর একদম সবুজ, আর ওই পাশে হচ্ছে ধানের জমিন। অত্যন্ত সুন্দর একটি দৃশ্য। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।
দেখুন এই পরিবেশটা কেমন লাগতেছে আপনার কাছে। বাড়িটির একদম বাইরে যখন বসবেন গা জুড়িয়ে যাবে।
বন্ধুরা, এই পাশে একটি বাগান দেখাচ্ছি, দেখেন অনেকগুলা বাঁশের গাছ আছে। দৃশ্যটি ছোট্ট। ওই পাশে একটি মাদ্রাসা আছে, দেখতে পাচ্ছেন, নুরালি মাদ্রাসা। প্রিয় বন্ধুরা, এ পাশে একটি বাড়ি দেখাচ্ছি, পাশে একটি সবজি বাগান, অত্যন্ত সুন্দর বাগানটি দেখেন। আর চারপাশে হচ্ছে আপনার কলা বাগান। এটা আমাদের বাসায় গুঁই বলে, আপনাদের বাসায় কি বলে কমেন্টে জানাবেন। দেখেন আমার এই পাশে একটি বাড়ি আছে, অত্যন্ত সুন্দর দেখতেছেন। পরে এই বাড়িটা হচ্ছে আমাদের এলাকার সালাম কোম্পানি বলে। আমার চাচা তিনি জীবিত নাই, সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। কিন্তু মানুষটা নাই, মানুষটার বাড়িটি আছে। এটা হচ্ছে আমাদের নাজাম কোম্পানির বাড়ি, দেখতেছেন আপনারা। ওনার বাবা হচ্ছে, ওনার আম্মা হচ্ছে মেম্বার, মহিলা মেম্বার। ওনার ছেলে নাজাম কোম্পানির বাড়ি এটা। খুব সুন্দর সবজি বাগান দেখাচ্ছি আপনাদেরকে ওনার বাড়ির ভিতরে নাজাম কোম্পানির, দেখতেছেন মাশাআল্লাহ। হচ্ছে আপনার পালং শাকের বাগান, দেখতেছেন। এগুলো হচ্ছে মিষ্টি আলু, আলুগুলি মিষ্টি আলুগুলো এখানে একদম নাই বললে চলে। তারপরে পাশে আছে আপনার ধনিয়া বাগান, দেখতেছেন। এ পাশে একদম খুব সুন্দর একটি কুম্বা বাগান আছে, মাশাআল্লাহ খুব সুন্দর একদম কুম্বা বাগানটি দেখেন, অত্যন্ত সুন্দর লাগে। এ পাশে একটি মরিচের বাগান আছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এ পাশে আছে আপনার চীনা মূলা, এগুলো খুব চমৎকার দেখতেছেন। আর কপি মূলা, আর পাশে আছে আপনার অনেকগুলো ফল গাছ আছে, বড়ই গাছ আছে, কলা গাছ, কলও আছে। এটা হচ্ছে আপনার লেবু গাছ, খুব সুন্দর।